আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, খুবই ব্যস্ততার মধ্যে আমার দিন কাটে, রাত কাটে, শুকনো মৌসুম। এজন্য যারা দীর্ঘদিন থেকে আমার কাছে আসার জন্য চেষ্টায় ছিলেন, আমাকে অনুরোধ করছিলেন, তারা আমার কাছে আসছেন, তাদের তদবির নিচ্ছেন এবং এজন্য আমি অনেক ব্যস্ত থাকি। বিশ্ববিখ্যাত উদ আতরের উপরে যে স্পিরিচুয়াল রুকিয়া করে থাকি, এটার জন্য আমি মোটেই সময় পাই না একটা নতুন ভিডিও তৈরি করব বা আপনাদেরকে কোনো নতুন আমলের কথা বলবো। ইনশাল্লাহ সময় করে করে আপনাদেরকে ভিডিও দিব। এই উদ আতর আমি রুকিয়া করে আপনাদেরকে দিচ্ছি এবং আপনারা অনেকে এই আতরটি সংগ্রহ করছেন। আলহামদুলিল্লাহ, যারা এটি ব্যবহার করছেন তারা আশানুরূপ ফলাফল পাচ্ছেন, কারণ এই আতরের অপর একটি নাম কুদরতে এলাহি আতর। এই আতরটি অরিজিনাল আগর কাঠ থেকে তৈরি করা হয় এবং এটি বিশ্ববিখ্যাত হাই কোয়ালিটি একটি agarwood অয়েল, যেটির মধ্যে আমি স্পিরিচুয়াল রুকিয়া করি, আমি নিজে করি, আমার সাথে থাকা মোমেন জেনারা করেন। বারো বছর সাধনা করার পর আমি এটিতে ঝাড়ফুঁক করার অনুমতি পেয়েছি এবং আলহামদুলিল্লাহ বিশ্বের যে কোনো তাবিজের চাইতে দ্রুত গতিতে এই আতর কাজ করবে এবং আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে এটিকে আমি ডিসকাউন্ট করে দিয়েছি। এটির প্রতি তোলা মিডল ইস্ট এবং ইউরোপ কান্ট্রিতে পঞ্চাশ ষাট হাজার, কোনো কোনো ক্ষেত্রে এক লক্ষ টাকা, কিন্তু আমি বর্তমানে এটি খুবই কম প্রাইসে দিচ্ছি। এটি আমার কাছে ইনশাল্লাহ নেক্সট টাইম আপনারা পাবেন, তবে ডিসকাউন্ট প্রাইসে জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত দিচ্ছি। ডিসকাউন্ট প্রাইসটি কত আমার ভিডিও ডেসক্রিপশনে দেখে নিন। যারা অল ইন ওয়ান তাবিজ ব্যবহার করেন তারা প্রত্যেকে এই আতরটি সংগ্রহ করে রাখুন, কারণ এই আতরটি ব্যবহারে আপনার রুহানী শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার অল ইন ওয়ান তাবিজের গুণ শতগুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। যাদের প্রয়োজন এখনই বলুন, আগামী মাসে বললে নিতে পারবেন, কিন্তু দাম বেড়ে যাবে। ইনশাল্লাহ আপনারা সাফল্যমণ্ডিত হন, সাকসেসফুল হন। আপনাদের শরীরে থাকা জিন, জাদু, চালান, বান, কুফরি এবং যত ধরনের রুহানি সমস্যা আছে আল্লাহ পাক দূর করুন। এবং এটি এই বিশ্ববিখ্যাত উদ আতরটি আপনারা ব্যবহার করে আপনাদের শারীরিক মানসিক সমস্যার সমাধান করুন, এটি আমার প্রত্যাশা এবং আমার দোয়া আপনাদের প্রতি সবসময়। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।